তাহলে রওনা দিলাম আমরা। চার গাথা কমপ্লিট। আমি আজকে একটু লেটে এসেছি। এগিয়ে চললাম বিদ্যাধরী নদীর দিকে। আজকে নদীতে প্রচুর জল, জলের টান খুব বেশি। আচ্ছা, বড়শির চার কিন্তু আজকে আলাদা, আজকে রয়েছে চিংড়ি মাছ।
এই ধারাটাই মাছ।
এখান থেকে শুরু করবো।
আরে জ্বালা
কি হলো? হ্যাঁ, ছাড়াই গেছে, ছাড়াই গেছে।
মারি।
হ্যাঁ ফেলো,
না একটু যাবো।
দেখো যদি বেশি কুলি পড়ে মনে হয় তাহলে যাও। শুরু হয়ে গেল বড়শি ফেলা। হ্যাঁ, অসুবিধা নেই তো।
কোথায় যাচ্ছি?
বড়শি ফেলে নদীর কানে অপেক্ষা করছিলাম এখানে। এবার আমরা যাচ্ছি বড়শি টানতে, সঙ্গে থাকুন। বড়শি কোন দিকে? মাছ না বাঁশ। চারিদিকে কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব। কি জলে এইরকম ঘোলা তো দেখিনি নদীর জল সাধারণত। টান টান দেয় না।
যাচ্ছে কি?
ই বাবা, সাঁতাইতে তো
এটা বের করো। বাবারে তেজ মারিছে।
ছুরি হয়েছে ধরো, ওর তেজ মরবে এইভাবে। ওরম রেখে দাও বাইরে। আচ্ছা, প্রথম মাছের দেখা আমরা পেলাম সাঁতাতে রূপে। এবার বড়শি টানছে মানে মাছ আবারও উঠবে। টানছে না জোরে? বাহ, তা মাছ টান, এ তো ভোলা তো টানতে পারে না।
আচ্ছা, ভোলা মাছ উঠলো, তবে এখানে আছে বড় কোনো মাছ। এই আর একটা ভোলা পিছন দিয়ে হলে তো ভালো। এখানে কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ,
টানতেছে ভালো জোরে।
ভালো জোরে না? আচ্ছা দেখো দেখো, অন্যরকম কিছু হতেও পারে। তখন তো মনে হচ্ছিল এসে গেছে একেবারে। এ তো কাঠ এইখানে না, টানছে টানছে আছে। কি গো, এ শোন ট্যাংরা, এ টানছে এত জোরে, বড় আছে। এই এই এই, সে বাইরে চলে গেছে, ওই যে লাফ দিয়ে উঠেছে।
কি করে?
মাছ তুলতে হবে, নীরব থাকলে হবে না। এই যে এই যে এই যে বড় বড় একটা, এটা চরগোদা। ওরে এনার্জি রে, ওহো ওহো। না, ওইটা ফেললে এরকম লাফ দিয়ে উঠেছে, উঠে এখন ওই বাইরে গিয়ে।
ভালো।
ওরে বাবা, আবার মাছ। এটা কি মরা কেন?
কাঁড়াই খেয়ে।
এই ভোলাটাকে কাঁকড়ায় খেয়েছে, লেজের দিক দিয়ে কামড়ে খেয়েছে। কাঁকড়াগুলো ধরতে পারলে কাজ হতো, কাঁকড়ার দাম ভালো। আরে বাবা, আচ্ছা বড়শি দুপাট করে মারা ছিল, এক পাট উঠে গেছে। একটু নড়ানড়ি করছো। এইখানটা যদি ভালো হয় তবেই ভালো। টান পাচ্ছ না কি বলো? ওই তো ভোলা একটা উঠে গেছে।
এইখানটা কিন্তু এইখানে ভোলা পড়ে ভালো, দেখেছি প্রতিদিন সেটা। আরে ভোলাগুলো না সাইজও ভালো থাকে। কি ভোলা আবার বাঁধিছে? কি এ কি সব দোন দড়ি ফড়ি বেঁধেছে। এ তো উঠছে সমানে, সরু দড়ি একদম। এ তো বসি চকচকে বসিতে, বাহ ভালো সাইজের। ডাকো। আর একটা ভোলা আছে কি?
বিশাল সাইজ।
ও বাবা, সত্যি তো বিশাল সাইজ। কি সেই ট্যাংরা না কি এ? হ্যাঁ তো অনেকক্ষণ পরে এক ট্যাংরা। ছোটগুলো একটু সাবধানই ধরা লাগে, এনার্জি খুব থাকে। এই কোথায় আমাকে শোল। এইখানে তো সেই যাওয়া বাদে, না যাওয়া বলছি, সেই কি যেন ছেলে দুবার করে বাঁধিছে না এই জায়গা। চিংড়ি মাছ কি ওরা পছন্দ করে না নাকি? বড়শি তো প্রায় শেষ, প্রায় শেষ মানে শেষ, উঠে গেল। এই হচ্ছে মাছ, টোটাল মাছ না, টোটাল না, সাঁতাতে আছে একটা। কত সুন্দর পরিবেশ, শীত শীত ভাব, উত্তরে হাওয়া দিচ্ছে, তা মাছের ভাব ভালো না। কি আর করা যাবে, বাড়ি যাচ্ছি। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে।